আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বন্ধুদের চমৎকার একটা জিনিস, যেটা থেকে থাকলে, ঘরে থাকলে বা আপনাদের হাতের কাছে থাকলে কোনো রকম ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ি চুলা কোনো দরকার নেই, ঠিক আছে? এই হাঁড়িতে কিন্তু আপনারা রান্না করতে পারবেন চমৎকার এই এই হাঁড়িটি দিয়ে, ঠিক আছে? এটাতে কয়টা আছে হাঁড়ি শাকিল ভাই?
ভাই এটা হলো robot multi function curry cooker, rice cooker, ভাত যেটাই বলেন না কেন সবই রান্না করতে পারবেন।
robot multi, সব ধরনের রান্নাই হবে।
ডাবল হাঁড়ি, দুই পাতিলের, দুইটা করে পাতিল পাবেন।
আচ্ছা আচ্ছা, ডাবল হাঁড়ি, হুম,
খালি ভাই দুইটা না, আল্লাহর দুনিয়াতে একশো ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন, একশো পাতিল ব্যবহার করতে পারবেন এটাতে।
একশো হাঁড়ি মানে, হ্যাঁ
বাসায় যে আমাদের যত রকম পুরানো সিলভার, লোহা, তামা, কাঁসা যা পাতিল আছে, এখানে কোম্পানি দুইটা পাতিল দিতেছে।
কি বলেন ভাই? আচ্ছা, মানে এই
এটা হলো সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার, এক একটা পাতিলের সাইজ সাড়ে পাঁচ লিটার করে, দুইটা নন স্টিকের।
সাড়ে পাঁচ লিটার। তো এখানে যদি মাংস রান্না করি কতটুকু হবে?
মাংস করলে সাড়ে তিন কেজি, ভাত করলে দেড় কেজি।
দেড় কেজি।
এটা একটা স্বনামধন্য ব্র্যান্ড, বাংলাদেশে ভাইরাল ব্র্যান্ড Miyako.
Miyako brand. আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ হচ্ছে সাড়ে পাঁচ লিটার শুধুমাত্র।
এটা দেখেন সাড়ে পাঁচ লিটার লেখা আছে এখানে, সাড়ে পাঁচ লিটার। সকালের নাস্তা, দুপুরে খাবার, রাতের খাবার তৈরি করেন Miyako রো কারি cooker, কোনো গ্যাস নয়, ম্যাচ নয়।
খুব সহজে তৈরি করে Miyako cooker, ম্যাচ নয় গ্যাস নয়।
সাড়ে পাঁচ লিটার Miyako একটা স্বনামধন্য ব্র্যান্ড, ইনভার্টার টেকনোলজি। সারা মাসের, সারা মাস যদি ব্যবহার করি, এক মাস প্রতিদিন তিন বেলা তিন ঘন্টা করে ব্যবহার করবো, দিনে তিন ঘন্টা করে তিরিশ দিনে নব্বই ঘন্টা ব্যবহার করবো, সর্বোচ্চ দুইশো পঞ্চাশ টাকা ইলেকট্রিক বিল আসবে এটা এক মাসে দুইশো পঞ্চাশ টাকা ইলেকট্রিক বিল।
ও মানে সারা মাস রান্না বান্না তিন বেলা দুইশো পঞ্চাশ টাকা বিল আসবে, খরচ হবে। তাহলে তো অনেক খরচ কম ভাই, গ্যাসের চাইতেও খরচ কম।
ভাই আজকে হ্যাঁ অনেক খরচ কম, অনেক খরচ কম।
আচ্ছা, তার মানে হচ্ছে এটাতে সব ধরনের রান্না মানে আমরা করতে পারবো।
একটা জি জি
আচ্ছা, দুইটা হাঁড়ি থাকবে ব্র্যান্ডের পক্ষ থেকে, হ্যাঁ, কারি কুকারের সাথে।
জি জি দুইটা পাতিল। এরপরেও দেখেন আমি এখানে দেখাই এটা কত দ্রুত খাবার রান্না হয়।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে দেখেন দুইটা করে পাতিল থাকবে, ঢাকনা থাকবে একটা। হ্যাঁ আচ্ছা, এখানে দেখেন আমি একটু পানি দিয়ে চালু করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, লিড থাকবে একটা। জি,
দেখেন এই দেখেন চুলার মতো এটা কমানো বাড়ানো, এই যে ওয়ান করলাম, warmer, low power, medium power, full power.
হুম, ও ওয়ার্মের সিস্টেমও আছে, বাড়াতে পারবেন,
চাইলে আপনি কমাতে পারবেন, চাইলে আপনি বাড়াইতে পারবেন। এটা সাধারণত সব ধরনের কারি কুকারে থাকে না। দেখেন জি খাবার গরম রাখতে পারবেন, low power, medium power, full power.
চুলার মতো করে রান্না করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Automatic বন্ধ হবে, অটোমেটিক চালু হবে। হ্যাঁ এই জন্য ইনভার্টার টেকনোলজি, অটো বন্ধ হয়, অটো চালু হয়, কারেন্ট বিল কম আসে।
হুম,
দেখেন লাইনটা দিলাম, দেখেন আমি একটু পানি দিয়ে দেখাই কত দ্রুত ভাত রান্না করবো দশ মিনিট, মাংস রান্না গরুর মাংস বারো থেকে চোদ্দ মিনিট, মুরগির মাংস দশ মিনিট, মাছ তরকারি যা রান্না করবো আল্লাহ দুনিয়াতে দশ থেকে বারো মিনিটের মধ্যে হয়ে যাবে
আচ্ছা, ওয়ার্মের সিস্টেম আছে। খা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ থেকে বারো মিনিটে, মানে পনেরো মিনিটে টোটাল রান্না কমপ্লিট।
ইনশাআল্লাহ। এবং কোম্পানির পক্ষ থেকে এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এক বছর যদি এই কয়েলগুলো আমি দেখাই আপনাদেরকে, এই যে যেখানে কয়েলটা ইউজ করতেছে কোম্পানি, এটা কিন্তু ওয়াশেবল।
হুম হুম, আচ্ছা,
এটা যদি আপনি চাইলে পানি ময়লা টয়লা যদি হয়, আমরা বাসায় যে পুরানো সিলভারের পাতিল টাতিলগুলো আছে না, আমি যা শুধু একটা জিনিস দেখাই আপনাদেরকে, এরকম যদি কারো পাতিল সসপ্যান থাকে, আপনি এগুলো সুন্দরভাবে বসায় রান্না করতে পারবেন।
হুম হুম, সেটাই কথা। হুম, মানে কোম্পানির দেওয়া এই হাঁড়িগুলো ছাড়াও কিন্তু আপনারা এই ধরনের হাঁড়ি বাসায় থাকে যেগুলো তলাটা সমান হলে এগুলা দিয়ে
তলাটা সমান সিলভার, স্টিল, তামা, কাঁসা যা মনে চায় সব পাতিল, একশো ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন।
এগুলা বসায় রান্না করতে পারবে।
তারপরে কোম্পানি এখানে দুইটা সেট আপ দিয়ে দিছে।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা,
আমাদের বাঙালি বাসায় পাতিল নাই এমন কোনো বাসা আছে?
না,
আপনি পুরানো যে ভাতের পাতিলগুলো, যেগুলো আমরা মারগালাইতে সুবিধা মনে করি, ওই পাতিলগুলো দিয়ে আপনি বসায় রান্না করতে পারবেন।
ও মানে অন্য অন্য ঘরে থাকা পাতিলগুলো ইউজ করতে পারবে, রান্না হবে।
যা শুধু এই প্লেটটার উপরে যে কোনো জিনিস বসাইলেই রান্না হবে।
ওকে,
আর এই কয়েলটার এক বছর রিপ্লেস গ্যারান্টি, এক বছর, কারণ এটা একটা স্বনামধন্য ব্র্যান্ড, বাংলাদেশে একটা ভাইরাল ব্র্যান্ড যেটা বলে Miyako, জাতাক ব্র্যান্ড দেখাইতেছি না ভাই, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
Miyako brand। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাঁচ বছর সার্ভিস ফ্রি, এক বছর রিপ্লেস গ্যারান্টি।
ঠিক আছে। হুম,
Miyako সকল প্রোডাক্টে এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকে, আর পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন।
রিপ্লেস গ্যারান্টি, ওকে, ঠিক আছে।
নষ্ট হবে চেঞ্জ করে ঠিক করে দিব আমরা। এটা আপনি দেখেন এখানে লেখা আছে Miyako, হ্যাঁ, এই তেরোশো পঞ্চাশ ওয়াট, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, মডেল নাম্বার হলো এম সি পাঁচশো ডি।
হুম, পাঁচশো ডি।
এটা একটা Miyako ওয়েবসাইটও আছে, দেখতে পারবেন যে আসলে জেনুইন প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম
অনেকে বলে ভাই বাটটা যদি অন্য পাতিল বসাই মাঠটা পড়তেই পারে স্বাভাবিক।
হুম
এখান দিয়ে দেখেন গ্যাপ দেওয়া আছে, কয়েলটা কিন্তু উপরে বসানো, এটা হিটারটা নিচে দিয়ে ফাঁকা দিয়ে ধুইকা আউট এদিক দিয়ে বের হয়ে যাবে।
হুম,
এটা কয়েল কাটার ভয় নাই,
এদিক দিয়ে বের হয়ে যায়, মানে ডালের পানি ভাতের মার অত পানি গরম দিলে যদি পড়ে সেটা তো কোনো সমস্যা নেই, ভয় নেই।
ভয় নাই। আর এটা কোম্পানি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেই, এক বছর
আচ্ছা আচ্ছা, আরেকটা সুবিধা আছে এটাতে, যেটা কিনা আপনার যে কোনো প্লেসে রেখে কিন্তু আপনার এটাতে রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে।
রান্না করতে পারবেন খুব দ্রুত। দেখেন দেখেন আমি তাতে পানিটা দিলাম, কতক্ষণ সময় নিলাম ভাই, কথা বলতে বলতে দেখেন পানিটা ফুটান্ত পানি হয়ে গেছে।
দেখেন কত দ্রুত, কথা বলতে বলতেই গরম, একদম গরম হয়ে গেছে পানিটা।
এটা অল্প তেলে রান্না করতে পারেন, কারণ এই পাতিটা হলো অয়েল ফ্রি, যেটা হলো গ্রানাইট কুটিং বলে, টেফলন নন স্টিক যেটাকে বলে, যেটা ফুড গ্রেড।
অয়েল ফ্রি, ট্যাপলন, হ্যাঁ, Food grade.
হ্যাঁ, পাতিলটা সিলভারের, জং টং মরিচা কিচ্ছু হবে না।
আচ্ছা,
অনেক সময় আছে দেখা যায় আপনার রান্না করতেছি কারেন্টের প্রবলেম দেখা দেয়, হয়ে গেল, এটা সিলভারের পাতিল কারণে আপনি গ্যাসের চুলার উপর নিয়ে বসায় রান্না করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলা তো দেওয়া যাবে এটা।
আর এটা এমন একটা সিস্টেম দিছে, এটা কিন্তু বেশি গর্ত না, যেমন এই যেগুলো রাইস কুকার বাটি অনেক গর্ত, এটা তো ভাজি টাজি করা যায় না, নাড়াচাড়া দিতে অসুবিধা হয়।
হুম হুম, এটা ডিপ টাইপের, আর এটা হচ্ছে ছড়ানো টাইপের। আচ্ছা আচ্ছা, অসুবিধা হয়ে যায়, রাইট।
আপনি এই জন্য এই চ্যাপটা টাইপের দিয়ে দিছে, আপনি মাছ ভাজেন, তরকারি রান্না করেন, শাক রান্না করেন, ভাত তরকারি যাই করেন
চাইলে এক কেজি ওজনের একটা ইলিশ মাছ আস্তই বাঁচতে পারবেন।
আস্তেও করতে পারবেন। আপনি দেড় কেজি ভাত সাড়ে তিন কেজি মাংস করতে পারবেন।
ওকে, ডান।
আর এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যে কিনবে আশা করি দুই চার দশ বছর ব্যবহার করতে পারবে, কারণ এটা হলো একটা ব্র্যান্ডের, Miyako একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আজীবন ইউজ করার মতো।
হুম, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা এক বছরের রিপ্লেস গ্যারান্টি coil, আর পাঁচ বছর Service warranty.
আচ্ছা, রিপ্লেস গ্যারান্টি, বাপ রে বাপ, অনেক। হুম,
এক বছর কোনো টাকা দিতে হইবে না আপনার, এক টাকাও লাগবে না কয়েল কাটলে।
আচ্ছা আচ্ছা, সমস্যা হলে ফেরত। আচ্ছা, এক,
আর পাঁচ বছর কোনো সমস্যা হলে গেলে একশো থেকে দুশো টাকা দিতে হবে পার্টসের দাম, সার্ভিসটা ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে। তো এখানে একটা প্রাইস কত থাকবে শাকিল ভাই?
ভাই এটা যারা নিবে যেখান থেকে দেখতেছেন ভাই, অনেকে বলে এটা গিফট ওটা গিফট, ভাই আসলে গিফট দিলে কি জানেন, জাতের মেয়ে কয়টা কালো ভালো, বাংলা একটা কথা আছে, ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে কারণ কেউ গিফট চায় না।
হুম, সুন্দর একটা কথা বলছেন।
আমাদের অনেক ব্র্যান্ড এখন নতুন নতুন বাড়াইছে, বলে দুই পাতিল তিন পাতিল, ভাই পাতিল পাঁচটা দেখো চুলাতে একটাই, এখানে দুইটা পাইতেছি, এরপর আপনাদের বাসায় পাতিল আছে, খরচ শুধু বাড়াবে, একটা গেলো এটা
চুলাতে একটা যারা অতিরিক্ত পাতিল দিবে সেটা কিন্তু আপনার কাছে দাম ধরেই নিবে।
দিবে, একটা গেলো এটা। আরেকটা জিনিস হলো কি ভাই, যাতা ব্র্যান্ড ফ্রিতে দিবে, লুপ দেওয়া হবে আপনারে,
হুম, আচ্ছা আচ্ছা, ভালো জিনিসে এত গিফট থাকে না।
যাতা ব্র্যান্ড লুপ দেওয়া হবে আপনাকে, এটা যা মানে কি থাকে না, এটা সাধারণ লুপ না, অনেকে আছে ভাই।
ওকে, এখন প্রাইসটা কত হবে ভাইয়া?
এটা হলো সাড়ে পাঁচ লিটার, যারা নিবে আমাদের কাছে Miyako এটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে দেই, যে যেখান থেকে দেখতেছে ঘরে বসে কিনতে পারেন বা দোকানে এসেও কিনতে পারেন।
ক্যাপাসিটি, হ্যাঁ,
আমাদের দাম একদম, দোকান আসলে ওই দাম, আপনি ঘরে বসে কিনলেও একদম। দুইটা করে পাতিল পাবেন এবং এক বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। আমাদের ঠিকানা হলো তিনটা, তিনও দোকানে এসে কিনতে পারবেন বা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
একদম। যারা দেখতেছে সারা বাংলাদেশ ভাই, মানুষের মতো বলবো না ভাই সাত হাজার বেশি আপনার লেগে এই দাম, অর্ধেক দাম দিতেছি এই কয়দিনের লেগে। আমি বলবো এটা চার মাস পর্যন্ত দাম থাকবে, এই দাম চার মাস পর্যন্ত মাল থাকলে চার মাস পর্যন্ত এই দামই দিব ভাই।
আচ্ছা, চার মাস পর্যন্ত আজকে রেটই পাবেন।
যে যেখান থেকে দেখতেছে তাদের জন্য মাত্র, এটা Miyako কোম্পানি ভাই, এটা এর আগে আমি কখনো বেশি নেই এই দামে।
আচ্ছা আচ্ছা,
যে যেখান থেকে দেখতেছে মাত্র থাকবে আমাদের কাছে এটা Miyako-র এক বছর রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি, মাত্র থাকবে চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো টাকা ডাবল হাড়ির এই Miyako ব্র্যান্ডের ইলেকট্রিক রাইস কুকার, যেটাকে বলে currycooker.
এটা। এবং ভাই এই চার মাস পর্যন্ত যে আমার কাছ থেকে নিবে, অনেক আছে দোকানে আসতে পারতেছেন তাদের জন্য চার হাজার পাঁচশো, যারা আসতে পারতেছেন না দূরের থেকে বিশ্বাসের উপর অর্ডার করতেছি তাদের জন্য কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ শাকিল ভাই।
যারা দূরের থেকে অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি এবং অ্যাডভান্স করতে হবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
যারা ঢাকার বাইরেতে নেবেন পাঁচশো টাকা বুকিং দিতে হবে আপনাকে, বাকি টাকা মাল পাবেন হাতে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, বুকিং মানি দিতেই হবে সেটা। ওকে,
আর আগে যদি কেউ ফোন দিয়ে বলে আমাকে বাকি টাকা দেন মাল এসে গেছে এই সেই জনপর অনেক কথা বলে মানুষে, বাটপারে পাল্লা অনেকে পড়ে গেছে, এই জন্য আমাদের বিশ্বাস কমে গেছে আমাদের উপরে।
আচ্ছা আচ্ছা
আপনারা পাঁচশো, ভয় লাগলে তিনশো টাকা বিকাশ করলে আপনাদেরকে দিয়ে দিব, ভয় নেই। পাঁচশো বা তিনশো টাকা বিকাশ করবেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা ঠিক আছে।
আর দোকানে আসতে চাইলে
আচ্ছা, এটা হচ্ছে অনলাইনে কেনাকাটার সিস্টেম, আর এখন হচ্ছে সরাসরি যারা আসবেন।
এই সবগুলা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা,
দোকান নাম হলো শাকিল কুকারিস, দোকান নাম্বার একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে।
হুম হুম আচ্ছা, শাকিল কুকারিস একটা শপ।
এটা শাকিল কুকারিস, খেয়াল রাখবেন। আচ্ছা আরেকটা দোকান আছে আমাদের, আরো দুইটা দোকান, তিনশো বিরাশি নিউ সুপার মার্কেট নিচতলা, এটার নামও শাকিল কুকারিস।
হুম হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শপ, দ্বিতীয় শপ চুয়ান্ন বিশ্বাস, এটা হচ্ছে তৃতীয় শপ।
আরেকটা দোকান আছে চুয়ান্ন নাম্বার বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, এটা এটা হলো আমি শাকিল এখানে থাকি, এই দুইটা নাম্বার আমার, এই দুইটা বিকাশ নগদ, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বার পাঁচশো টাকা বিকাশ করে ঠিকানা দিবেন বা তিনশো টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানো পর্যন্ত বাকি টাকা দিবেন না, মাল চেক করবেন টাকা দিবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে।
আর প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয় চার দিন সময় দিতে হবে, ঢাকার বাইরে পাঠাই দিবেন, একদিন আসতে যাবে, একদিন দুই দিন ঠিক করবো, আরেকদিন আপনার কাছে পৌঁছাইতে সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার করে যেভাবে কিনবেন সেভাবে পাঠিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আর এই সব নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই সব নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, প্রয়োজন এক মিনিট ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখে নেবেন।
ঠিক আছে তো। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, হ্যাঁ
আবার দামটা বলে দেই, একদম চার হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি। ঢাকার ভিতরে যারা অর্ডার করবে, মানে অর্ডার যারা করবে তাদের জন্য ফ্রি ডেলিভারি চার্জ, আর দোকানে যারা আসবে তাদের জন্য একদম চার হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে।
মন মতো দেখে নেবেন। দেখেন ভাই পানিটা দেখেন শুকাই যাইতেছে, দেখেন এ দেখেন, দেখেন না একটু
হুম, দেখেন কত হিট হয়েছে দেখেন।
ভাই, বললাম তো দশ মিনিটে যদি ভাত না হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হুম,
আর কারেন্ট বিল যদি দুইশো পঞ্চাশ টাকার বেশি আসে ভাই ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, হুম
এখানে আমাদের তিনটা দোকান আছে না ভাই, তিনটা দোকান ফালাইতে চলে যাবো না, বিশ্বাসের উপরে ব্যবসা করি, অনেক কাস্টমার আছে, একবার যারা নেয় ভবিষ্যতে কিছু প্রোডাক্ট কিনলে আমাদের সাথে যোগাযোগ করে।
হুম, আচ্ছা
এটা একটা ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের প্রোডাক্ট কিনা মানে কি শান্তি মতো ইউজ করতে পারবেন।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই। আল্লাহ।